আমি হচ্ছে আজকে ভাড়ারা চা বাগান হয়ে, বুরবুড়িয়া চা বাগান হয়ে বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রের সামনের প্রবেশ। হাঁটতে আসলাম চা বাগানে, আমি আর আমার এক বড় ভাই, এই পূবাবী আবাসিক এলাকার। আমরা চা বাগানে হাঁটতে বের হয়েছি। অনেক সুন্দর পরিবেশ চা বাগানে দেখতে পাচ্ছেন। অনেক ক্লান্ত, আমরা এখন বাগানের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অসম্ভব পরিমাণ সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে। মেঘলা আকাশের নিচে দেখেন এটা গাছে কৃষ্ণচূড়া ফুল, ফুল গাছের সাথে কিন্তু এই হলুদ লটকনের মতো লটকে আছে যে গাছটি, সেই গাছটির নাম জানি না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে, অসম্ভব পরিমাণ সুন্দর। এই দেখেন কৃষ্ণচূড়া, অসম্ভব পরিমাণ, বলার বাহিরে। এই দেখেন, এখানটাতে দেখেন কৃষ্ণচূড়া। এই দেখেন কৃষ্ণচূড়া। আমার আজকের হাঁটা গুনে 20 মিনিট হবে। সেই 5টা 10-এ বের হয়েছিলাম, এখন বাজে প্রায় 7টার কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আজকের মতো হাঁটা সমাপ্ত করব। চা বাগান দেখেন আপনারা, এটি হচ্ছে পুরোটাই ফুললে চা বাগানের সেকশন যাকে বলা হয়। এক একটা টিলা বা এক একটা প্লটকে চা বাগানের ভাষায় সেকশন বলা হয়। এই দেখতে পাচ্ছেন, এই চা পাতাগুলা কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে গড়ে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চা পাতা, এগুলা থেকে দেন সূর্য কিভাবে চা বাগানের গাছপালা ভেদ করে উঠেছে পূর্ব দিগন্তে। এই দেখেন কি সুন্দর চা বাগানের কুড়িগুলো। এগুলো তো চা বাগানের নতুন কুড়ি, চা বাগানের নতুন কুড়ি শুরু, বৃষ্টি পড়াতেই শুরু হয়েছে নতুন কুড়ি। এগুলো কয়েকদিন পর তোলা হবে। এগুলো চা বাগানের নতুন কুড়ি।